দেখো কত সুন্দর। এই মুহূর্তে আমরা অযোধ্যা পাহাড়ের এলাকার দিকে যাচ্ছি। পাহাড় এলাকায় আমাদের বস্ত্র বিতরণ আছে। এই দেখুন রাস্তা, এই পাহাড়। কত সুন্দর দৃশ্য দেখুন। এই দৃশ্য দেখার মতো, প্রকৃতিতে মুগ্ধ আমরা। আমি, জাদু সাউ এবং আমাদের প্রিয় দাদা তরুণ দা, আমরা বাইকে করে যাচ্ছি। কত দারুণ দৃশ্য! সমুদ্র দেখিবার যেমন বড় সাধ ছিল, তেমন এই প্রকৃতির দৃশ্য দেখার আমাদের বড় সাধ ছিল। তাই আমরা ছুটে এসেছি নিজেদের কাজ ছেড়ে, মানুষের ভালোবাসার টানে, মানুষকে শিক্ষা, বস্ত্র, চাষবাস সকল দিতে।
আমরা চললাম
পাহাড়ের কাছে।
Life 0 to 100-এর হেল্পিং টিমের সদস্য আছেন উপস্থিত দাদু সাউ, টিম দ্বারা অযোধ্যার নিচে গ্রামে যাচ্ছি এবং এখানে আমাদের বস্ত্র বিতরণ আছে, সেখানে আমরা উপস্থিত থাকব। দেখুন কি সুন্দর দৃশ্য, অযোধ্যা পাহাড়ের নিচে আমরা যাচ্ছি, কি সুন্দর দৃশ্য দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে আমাদের দেখতে, খুব ভালো লাগছে। এবং আমাদের কোচিং সেন্টার এখনো পর্যন্ত Life 0 to 100-এর 15খানা চলছে এবং আমরা আবার বাড়াতে চাই।
লাইফ